Hello friends, good morning. সব কেমন আছো? আমি না রেডি হচ্ছিলাম, আমার ছেলেকে স্কুলে নিয়ে যাবো বলে রেডি হয়ে গেছিলাম, কাপড় ফাপড় চেঞ্জ করে নিয়েছিলাম, মাথা ব্যথা ঝাড়া হয়ে গেছিলো, তো ওকেও রেডি করে দিয়েছিলাম। তো ভাবলাম একটুখানি রেডি হলাম, তো একটু ব্লগ বানিয়ে নিই, সুবাহ কা ব্লগ ভিডিও। তো স্কুলে যাচ্ছিলাম, ওই জন্য রেডি হয়ে ফের গেট ফেট খুলবো, খুলে বেরিয়ে যাবো। অনেক ঠান্ডা লেগেছে, সর্দি করেছে, যেন নাক পুরো জাম হয়ে গেছে, এই জন্য কালকে লাইভ আসতে পারলাম না, এত অসুবিধা হচ্ছিলো। গেট খুলছিলাম, গেট খুলে বেরিয়ে যাব। সামনে চপ্পল পড়ে আছে গেটের সামনে। ছেলের কাঁধে ব্যাগটা দিলাম, দিয়ে আমিও জুতো পরছিলাম, গেট বন্ধ করে বেরিয়ে যাবো। ঠান্ডা আছে আজকে, দিয়ে অনেক ঠান্ডা লাগছে। এখানটা দিয়ে আছে, আমি স্কুল দিয়ে যখন ফেরত আসলাম, এসে ভাবলাম বাসি ঘর পড়ে থাকবে, ঘরটা আগে ঝাড়ু মেরে দিই, দিয়ে তখন একটু অন্য কাজ করব। ওই জন্য ঘরে ঝাড়ু মারার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে, আজকে সকালের ব্লগ কেমন হলো, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আর কিছু বললাম না ভয়েসে, নাক জাম হয়ে যাচ্ছে, এমনি কি কথা বলবো, নাক দিয়ে আওয়াজ বেরোচ্ছে, পুরো জাম হয়ে গেছে ফুল, হাঁ করে নিঃশ্বাস নিতে হচ্ছে। তো তোমরা ভিডিও দেখতে থাকো। ওকে বাই, সবাই ভালো থেকো।